লাগিস না, লাগে। লাগে।
চুপ থাকো।
লাগিস না, খানবো আসলে বলতে দিত না।
শুভ বিকেল বন্ধুরা সবাইকে। দেখো তো আজকে একটা ভিডিও ছাড়বো ইউটিউবে। আজকে তো আর কোনো ব্লগ বানাতে পারলাম না। আজকে চৈত্র মাসে চৈত্র সংক্রান্তির উপলক্ষে এই যে আমাদের একটা অনুষ্ঠান আছে, এই অনুষ্ঠানে একটু দৃশ্যগুলো আমি আপনাদের সাথে একটু তুলে ধরবো। সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা, ভালোবাসা রইল সবিতা সেন ফ্যামিলি ব্লগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছো একটু like, comment, share করো। এই যে অনুষ্ঠানটা মানে এক্ষণে শুরু হতে যাচ্ছে, তো অল্প দৃশ্যগুলো আমি আপনাদের সাথে একটু তুলে ধরবো, আর বাকিটা কাল দেখাবো। আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাইকে বাই বাই, টাটা, আবার দেখা হবে।